তাই আজকের রেসিপি রাঁধুনি বাটা দিয়ে গাঠি কচু কীভাবে রান্না করব চলো একবার দেখে নিচ্ছি। এখানে আছে গাঠি কচু, টমেটো, রাঁধুনি বাটা, কাঁচা লঙ্কা, পনির। চলো রান্নাটা কিভাবে করব দেখে নিচ্ছি। গাঠি কচুগুলোকে দেখো এইভাবে আমি বানিয়ে নিয়েছি। কড়াইতে সরষের তেল দেওয়া আছে, তেল গরম হয়ে গেছে, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দেব। পনিগুলো এবার ভেজে নেব। লাল করে পনিগুলো ভেজে নেব। পনি ভাজা হয়ে গেছে, পনিগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। দেব কালো জিরে। গাঠি কচুগুলোকে দিয়ে দিচ্ছি। গাঠি কচুগুলোকে ভালো করে আমি একটু ভেজে নেব। কাঁচা লঙ্কা, টমেটো, অল্প জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। দেখো গাঠি কচুগুলোকে আমি ভেজে নিয়েছি। টমেটো কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। দেব হলুদ। গাঠি কচুর সঙ্গে লঙ্কা টমেটোকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে দেখো কষিয়ে নিয়েছি। মাঝখানে একটু ফাঁকা করে দিচ্ছি। দেব রাঁধুনি বাটা। রাঁধুনি বেশি দেবে না, অল্পই দেবে। সামান্য একটু মিষ্টি দেব, অল্প দেব, সবটা দেব না। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। ভালো করে রাঁধুনির সঙ্গে কষিয়ে নেব আবার মশলাটা। ভেজে রাখা পনির দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে না। রান্নাটা কিন্তু মাখা মাখাই বেশ ভালো লাগবে। সামান্য জল দেব। ভালো করে এবার ফুটিয়ে নেব। রান্না কিন্তু রেডি হয়ে গেছে। নামানোর আগে ধনে পাতা দিয়ে দাও। ভালো করে নেড়ে নামিয়ে ফেলো। রাঁধুনি বাটা দিয়ে গাঠি কচু রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টসে জানিও।